আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। কোয়েল পাখির বিভিন্ন বয়সের বাচ্চার বুকিং চলতেছে। যাদের বাচ্চা লাগবে দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাচ্চা পেয়ে যাবেন। বর্তমান সময়ে আমার কাছে কি কি বয়সের বাচ্চা পাবেন এখন সেই বিষয় নিয়ে আলোচনা করব। আমার কাছে এখন পাবেন একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা, 25 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা এবং 35 দিন বয়সী 100% মহিলা কোয়েল পাখির বাচ্চা। যারা ডিমের জন্য করতে চান তারা সবসময় 100% মহিলা কোয়েল পাখির বাচ্চাটি চান। অনেক খামারি বা অনেক হ্যাচারি মালিকগণ আছেন যারা 100% মহিলা কোয়েল পাখির কথা বলে শতকরা 70% বা 75%, কেউ কেউ 60% পর্যন্ত মহিলা কোয়েল পাখিটি কাস্টমারকে দিয়ে থাকে। কিন্তু আমার এখানে যারা 100% নিতে চান তাদের ক্ষেত্রে অবশ্যই 5-7 টাকা বা 10 টাকা পর্যন্ত বাড়িয়ে দিলে আমি ইনশাল্লাহ 100% মহিলা কোয়েল পাখির বাচ্চাটি দিতে পারবো। এখন আমি আপনাদের আমার বুকিং সিস্টেমটি বলে দিব। যারা চান আমার এখানে এসে বাচ্চা নেবেন তাদের ক্ষেত্রে অবশ্যই তারা অল্প টাকা বুকিং করবেন, আর বাকি টাকাটা আমার এখানে এসে যখন বাচ্চা হাতে পাবেন তখন টাকাটি দিবেন। আর যারা বলেন যে বাচ্চা পাঠিয়ে দিতে হবে তাদের ক্ষেত্রে আমি এই কথাটি বলে দিব, তারা সম্পূর্ণ টাকাটি আমাকে অ্যাডভান্স পেড করে দিবেন। আমি কখনো অ্যাডভান্স পেড ছাড়া বাচ্চাও কখনো পাঠাবো না, কারণ এগুলো জীবন্ত জিনিস, এগুলা বাকিতে বা কন্ডিশনে কখনো পাঠানো হবে না। ইনশাআল্লাহ বাংলাদেশের 64 জেলায় অ্যাডভান্স পেইডের মাধ্যমে আমি বাচ্চা পাঠিয়ে থাকি। আর আমার এখান থেকে যারা বাচ্চা নিয়েছেন আজ পর্যন্ত তাদের কাছ থেকে আমি কোনো খারাপ রিপোর্ট পাইনি। আমি যেমন বলেছি ঠিক ওরকমই বাচ্চা দিয়েছি। যারা অল্প খরচের মধ্যে খামারে কোয়েল পাখি পালন করতে চান তারা সবসময় চেষ্টা করবেন জিরো কোয়েল পাখি দিয়ে খামার শুরু করার জন্য, কারণ জিরো কোয়েল পাখি দিয়ে খামার শুরু করলে অল্প খরচের মধ্যে ইনশাল্লাহ কোয়েল পাখিকে ডিম আনতে পারবেন। আর যদি বড় পাখি দিয়ে খামার শুরু করেন খরচটা একটু বেশি লেগে যাবে। এখন রমজান মাস চলতেছে, আজকে 14 রমজান। যারা চান খামারে জিরো বাচ্চা তুলবেন দয়া করে জিরো বাচ্চা তুলে ফেলুন। ঈদের পরপরই জিরো বাচ্চার দাম অনেকটাই বেড়ে যাবে। যাদের বাচ্চা লাগবে দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাচ্চা পেয়ে যাবেন। তাছাড়াও আমার সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা থাকবে। আমাকে যদি ফোন করলে না পান দয়া করে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক করবেন, ইনশাল্লাহ আমি ফ্রি হয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। আমার লোকেশন হলো জামালপুর সদর, গ্রামের নাম হাসিল বটতলা। এছাড়াও যদি কেউ চান সরাসরি আমার খামারে বা আমার হ্যাচারিতে চলে আসবেন, সেজন্য অবশ্যই আপনাদের গুগল ম্যাপে গিয়ে সার্চ করতে হবে সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারিটি লিখে। অবশ্যই লিখেটি বাংলাতে লিখে সার্চ করবেন, তাহলে আমার লোকেশনটি সরাসরি আপনাদের ফোনে শো করবে। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।